কথায় বলে মর্দ কো দর্দ নেহি হোতা, ভুল কথা। পুরুষ মানুষরাও ব্যথা অনুভব করে, কিন্তু ওরা কখনো প্রকাশ করে না। এই বিশ্বে সবথেকে বেশি সাইলেন্ট স্যাক্রিফাইস যে হয় সেটা পুরুষরাই করে। সারাটা দিন পুরো মাস কঠোর পরিশ্রম করে আর মাস শেষে স্যালারির অপেক্ষা করে যেন নিজের সংসারটা ভালোভাবে চালাতে পারে। রোদে পরিশ্রম করে হাত পা ছুলে গেলেও উহ শব্দটি করে না। পুরুষেরা নিজের ইচ্ছেগুলো মনের মধ্যেই চেপে রাখে, বউ বাচ্চার ইচ্ছেগুলোকেই নিজের ইচ্ছে বলে মনে করে। আমরা যেমন মেয়েরা দুঃখ কষ্টগুলোকেই চোখের জল ফেলে একটু কম করে ফেলি, বুকটা হালকা হয় কান্না করলে। কিন্তু ছেলেরা তো সেটাও করে না। কারণ ছেলেরা কান্না করলে সমাজ তখন বলবে, এই দেখো মেয়েদের মতো আবার কান্না করে, তাই না? আর আমাদের মেয়েদের সকাল হলে চিন্তা, কি রান্না করব, কার কোনটা পছন্দ, কি রান্না করলে ভালো হবে। আর সেই খাবারটা জোগাড় করে কিন্তু পুরুষরাই। শুধু খাবারের চিন্তা না, আমাদের পোশাক আশাক, ছেলে মেয়েদের পড়াশুনো, এমনকি আমাদের যে থাকার ঘরটা সেটারও চিন্তা করতে হয়। পুরুষ মানুষেরা যে আছে তাদের নিজের ব্যথাটা চোখেই প্রকাশ করে, তাই আমাদের শুধু তাদের চোখ পড়া শেখা লাগবে। কি ঠিক বললাম তো? একমত হলে অবশ্যই কমেন্টে জানিও। জীবনে কিছু কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণে থাকে না, না চাইলেও আমাদের কিছু কিছু জিনিস একসেপ্ট করতে হয়। যেমন দুঃখ, কষ্ট, চিন্তা, এগুলো কেউই চায় না। আর যদি এসব আমাদের হাতে হতো আমরা কবে এসব চেঞ্জ করে নিতাম। একটা কথা মনে রাখতে হবে, জীবনটা কোনো পেন ড্রাইভ না যেখানে আমরা আমাদের পছন্দের গান চালাবো। জীবনটা একটা রেডিওর মতো, কখন কোন গানটা বেজে উঠবে বোঝা যায় না, কিন্তু সেই গানটা আমাদের শুনতেই হবে। এজন্য কখনো জীবনে ভালো কিছু হলে সেটা মেনে নাও, আর কখনো যদি খারাপ কিছু হয় সেটাও মেনে নাও। হয়তো আগামীতে যে গানটা আসবে সেটা আপনার প্রিয় গান হতে পারে, তাই না? হ্যাঁ, আগামীতে যে গানটা বাজবে হয়তোবা যে গানটা এখন বাজছে সেই গানটার থেকেও খারাপও হতে পারে, তাই না? এটাই জীবন, এভাবেই চলতে হবে। বাড়ির বড় মেয়ে সবচেয়ে বেশি ভালোবাসা পায়। আর হ্যাঁ, এই কথাটা ঠিক, যে বেশি ভালোবাসা পায় জীবন তার কঠিন পরীক্ষা নেয়। আমি সবার সাথে সব সময় এত ভালো করি, আমরা কারো কোনোদিনও খারাপ চাই না, কিন্তু আমাদের সাথে কেন সব সময় খারাপ হয়?
এমনই আছে অনেক মানুষ যারা হয়তো ভালো করার পরেও কোনো দিনও কারো ভালো হতে পারে না, বা লাইফে তাদের সাথে এমন কিছু ভালো হয় না। আম ফল আছে না, আম সবার লাইফে মিষ্টিতে ভরা, তাই না? আম সবাইকেই সুখ দেয়, কিন্তু সে কি পায়? সমাজ তাকে কি দেয়? পাথর আর লাঠি। এটাই রীতি, যে ঠিক তারই উপর আঙুল তুলবে, যে ভুল বা খারাপ তার উপর কে আঙুল তুলবে? কে তাকে প্রশ্ন করবে? যে সবার সাথে ভালো করে ভগবান তার সাথে খারাপ হতেই দেবে না। ধৈর্য ধরো, যারা সবার ভালো করে ঠিক পথে চলে তাদের সাথে ভগবান খারাপ হতেই দেবে না। আর হ্যাঁ, বুদ্ধিমান তারাই কোথায় বলতে হবে আর কোথায় কতটা বলতে হবে সেটা জানে, কোথায় চুপ থাকতে হবে আর কোথায় মুখ খুলতে হবে। যখন জিহ্বা কাজ করে না তখন দিমাগ কাজ করে। সংসার হয়ে গেলে একটা মেয়ে সবথেকে বেশি কী হারায় জানো? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, তার ছোট্ট খাট্ট স্যাক্রিফাইসের কথা কেউ মনে রাখবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে ছুটি দেবে সেই যত্ন, তার ইচ্ছা অনিচ্ছার কেউ মূল্য দেবে সেই যত্ন। এত কিছু লাগবে না, বাদ দিলাম, অন্তত একটা প্রশংসার লাইন না। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়, তাই না? ছুটি নেই, চোখের জলের দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের কি প্রবল আগ্রহ। এই আগ্রহেরই নাম মায়া, অথচ আমাদের জন্যই কেউ মায়া দেখায় না, তাই কি না বলো? দেখতে গেলে মেয়েদের দুটো বাড়ি, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। এই দুটো বাড়ির মধ্যে কোনোটাও কি আমাদের বাড়ি? না। যেমন শ্বশুর বাড়িতে নিজের ইচ্ছে মতো ভালো কিছু করা তো দূরের কথা, ভুলটাও যদি ভুল করে করে থাকো, সাথে সাথে শ্বশুরবাড়ির লোকজন বুঝিয়ে দেয় যে এটা তোমার বাপের বাড়ি না যে মন মর্জি করবে, যদি করবেই তাহলে চলে যাও তোমার বাপের বাড়ি। আর বাপের বাড়ি থেকে সেই একই উত্তর চলেই আসছে যুগ যুগ ধরে, যেভাবেই থাকো ওখানেই থাকো, কারণ বিয়ের পর একটা মেয়ের আসল বাড়ি হলো শ্বশুর বাড়ি। আজ পর্যন্ত বুঝতেই পারলাম না আসলেই কি এটাও আমাদের বাড়ি। তাই কোনো দিন টাকা উপার্জন করলে নিজের একটা বাড়ি বানাবো। একটা মেয়ে তার সর্বস্ব ছেড়ে তার ঘর বাড়ি, বাবা মা, এমনকি তার পরিচয় সব কিছু ছেড়ে সংসার করতে আসে, তাকে কখনোই পরের বাড়ির মেয়ে বা পর বলে কষ্ট দিও না। আমরা মেয়েরা পাখি, কিন্তু আমাদের ডানা নেই, তাই উড়তে পারি না। বলা তো আছে শ্বশুর বাড়ি বাপের বাড়ি, কিন্তু কোনো বাড়ি নেই আমাদের। বাবা মা বলে মেয়েরা তো পরের বাড়ি যাবে, আর শ্বশুর বাড়ি বলে বৌমা তো পরের বাড়ি থেকে এসেছে, পরের মেয়ে। তাহলে বলো তো, ভগবান কি আমাদের মেয়েদের জন্য কোনো বাড়ি বানিয়েছেন? তো ফ্রেন্ডস, আমি ঠিক বললাম কি ভুল অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে এঁচোড় আর কি, কাঁকড়া দিয়ে এঁচোড় আর কালাকচুর ডাঁটা আছে, তো সেটা দিয়েও আর কি, মানে কাঁকড়া দিয়েই বানাবো। তো কাঁকড়া তো এটা সচরাচর পাওয়া যায় না, তো এটা বাবা পরশু দিন আর কি এনেছিল নদী থেকে। তো যাই হোক, ভীষণই ভালো। একদিন আমরা বাটা খেয়েছিলাম রাতের বেলা, আর আজকে এখন দিনের বেলা আর কি কাঁটা এঁচোড় আর কি, ছোটোটা তো এঁচোড় হয়, তো এঁচোড় দিয়ে রান্না করব, আর কালাকচুর ডাঁটা দিয়েও রান্না করব। আর আজকে যেহেতু আমরা এখান থেকে চলে যাচ্ছি, তো এই জিনিসগুলো তো ওইদিকে আর পাওয়া যাবে, যায় না কেন যাবে, কিন্তু এদিকেরটা হচ্ছে ন্যাচারাল একদম বাড়ির টাটকা, তো সেই কারণে আর কি আজকে এগুলোই রান্না হবে। আর ভাতটা আমার হয়ে গেছে, আর এখানে গরম জল, এঁচোড়ের মধ্যে আর কি গরম জল দিয়ে রান্না করব, তাহলে টেস্টটা ভালো আসবে। তো এই যে দেখো গরম জল দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে দিলে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যাবে সবার প্রথমে তোমাদের কাছে। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। আজকে আর ভিডিওটাকে বেশি বড় করব না। তো এই যে দেখো কালাকচুর ডাঁটা, এটা এভাবে কেটে রাখা আছে, তো এটাকে এখন আমি রান্না করে নেব। আর এইদিকে দেখো আমার এঁচোড়, এটার কি অবস্থা। তো এই যে মোবাইল দিয়ে ধরে এরকম হয়েছে কালারটা আর কি, মোবাইলে ঠিকঠাক আসেনি, আর এমনি বাস্তবে কিন্তু ভালোই হয়েছিল, আর খেতেও দুর্দান্ত। জানি না এই কদিন আমার রান্না এত ভালো হচ্ছে, সবাই প্রশংসা করছে, ভীষণ ভালো লাগছে। আর যখন কেউ প্রশংসা করে তখন আরও রান্নার ইচ্ছেটা বেড়ে যায়। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।